তো বন্ধুরা, সরাসরি ভিডিওতে চলে এলাম, কারণ আমি কিছু কথা বলতে চাই। এখনকার সমাজে যে ফেসবুক নিয়ে আমিও হয়তো ভিডিও করি, তোমরা দেখো অনেক, মানে বলতে কি আমি প্রায় চার বছর ধরে ভিডিও জগতে আছি, তো সেরকম সফলতা কিছুই পাইনি। কারণ বলে না, ভালো কন্টেন্ট যারা দেয় তারা কখনোই সফলতা পায় না। কারণ দেখো, আমাদের এই সমাজে অনেকে বাজে ভিডিও করছে, তাদের ভিডিওগুলো দেখছি যে উঠে পড়ছে। তো বলতে কি, যারা ভালো কন্টেন্ট করবে তাদেরকে কেউ কেউ কি মানে কাছের মানুষরা সাপোর্ট করবে না, এটাই বাস্তব। আর বলতে কি, এই সমাজটা এখনকার জেনারেশনে মানে সমাজটা যেরকম ভাবে মানে খারাপের দিকে যাচ্ছে, দেখছি আমাদের কাহারপাড়া ব্রিজে যেইগুলো হয়েছে হচ্ছে আর কি। তো এদিকে নবাব ভাই তো রোস্ট করছে তাদেরকে, সে অ্যাকচুয়ালি ঠিকই করছে। কারণ দেখো, এখনকার যে জেনারেশন, বাচ্চা থেকে ছোট বড় সব স্বামী স্ত্রী সবাই দেখছি যে কাহারপাড়া ব্রিজে সব ভিডিও করছে। তো দেখো, কাহারপাড়া আমাদের এখান থেকে বেশি দূর না, আমরাও মানে ওইদিকে গেলে যেতে পারি। তবে দেখলাম দু তিন দিন হলো আমাদের এখানে সাদেক আলী এসে আর কি ভাবিদের হাত ধরে বলছে, আবার উল্লু উল্লু করছে। তো সাদেক আলী একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, তাকে এসবগুলো নিয়ে মানায়নি। এটা আমি বলে না, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটাররা বলবে, ছোট ছোট বড় বড় হোক, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটাররা বলবে যে এটা সাদেক আলী ঠিক করেনি। তো বলতে কি, নবাব যেটা করেছে, রোস্ট করেছে, তো ঠিক করেছে। আর এই সমাজে দেখো বন্ধুরা, এই সমাজে সত্যিই খারাপভাবে ভিডিও করবে সবাই সাপোর্ট করবে, ভালোভাবে ভিডিও করবে কেউ সাপোর্ট করবে না। কারণ তোমরা তো মাঝে মাঝে দেখো আমরা সামাজিক ভিডিও দিই এবং কমেডি থেকে হোক স্যাড থেকে হোক দিই, তবে আমাদের খারাপ বলতে কোনো ভিডিও খারাপ আসেনি। তো খারাপ দিলে হয়তো ভিডিওগুলো ভাইরালে যেত, ভিডিওগুলো সবার চোখে ভাসতো। আর ভালো ভিডিওগুলো সত্যি খুব কষ্টতে বাড়ে। তো দেখো বন্ধুরা, কষ্টের শেষ নাই, প্রতিনিয়ত ভিডিও আমি ছাড়ি, ছেড়ে যাব, এর দূর কত দূর তাই দেখবো, কেউ সাপোর্ট করুক বা না করুক, আমি কন্টেন্ট ছাড়বো তোমাদের মাঝে। তো এ বলার জন্য আর কি ভিডিওটা বানালাম, কেউ কিছু মনে করবে না, কাউকে ভিডিওতে উদ্দেশ্য করে বলিনি। দেখো, নিজের মনের কথাই বললাম তোমাদের সামনে, এখন তোমাদের হাতে। তো সব থাকো, কাজ করো, আমিও টুকটাক করি, দেখি তোমাদের কতটুকু ভালোবাসা পাই। আবার অন্য কোনো ভিডিওতে আসবো। Bye bye.